লক্ষ্যের দ্বারপ্রান্তে কবে নাগাদ পৌঁছবো সেটাই শুধু সময়ের অপেক্ষা। সেই সময় বলতে পারবে কবে কবে নাগাদ পৌঁছতে পারবো সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে, যেটার জন্য কাজ করছি দীর্ঘ সময় ধরে। সেই সময়ের সফলতা জানি না কখন আসে। আমি চেষ্টা করছি, চেষ্টা অব্যাহত রাখছি। সেটা শুধু আমার যারা ফেসবুক ফলোয়ার রয়েছে তারাই বলতে পারবে। তারা যদি আমার ভিডিওগুলো দেখে সবসময় ফেসবুক আমার ভিডিওগুলো ভিউতে নেয়, তাহলে হয়তো আমার কাঙ্ক্ষিত লক্ষ্য আমি পৌঁছতে পারবো। আর নতুবা সেই ব্যর্থতার গল্প আমার থাকবে, ব্যর্থতার গ্লানি নিয়ে এগোতে হবে। সেইটা যেন না হয়, চেষ্টা অব্যাহত করছি সফলতার দ্বারপ্রান্তে পৌঁছতে। এই জন্য আমি চাই আমার ফেসবুক ফলোয়াররা, আমার ফেসবুক বন্ধুরা আমার ভিডিওগুলো দেখবেন, আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন। আপনাদের প্রতি সেই সবিনয় অনুরোধ করছি, আপনারা অবশ্যই আমাকে সে বিষয়গুলো সাড়া দিয়ে আমার ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।